মোটা টাইপের হয় একটু, আর একটু লম্বা হয়, ওইটা হচ্ছে সলিড, ওর মধ্যে কোনো বীজ থাকে না, ঠিক আছে।
ওই ভ্যারাইটিটা খেতেও ভালো।
ওইটা দেখছে দুর্ধর্ষ, খেতে মিষ্টি। এটা অনেকে বলে 12 মাসি, অ্যাকচুয়ালি এগুলো হরমোন স্প্রে করে আমাদের বারুইপুরে ফল আনানো হয়, যেটা সত্যি কথা আজকে তুলে ধরলাম।
হ্যাঁ হ্যাঁ,
500 টাকা করে, 24 ইঞ্চিতে আছে এগুলো, 500 টাকা করে।
500 টাকা করে,
গাছ দেখুন, হাই ভাই, এই গাছটা যেটা খুশি পছন্দ করে নিয়ে যাবেন, 500 টাকা। দেখুন গাছ দেখুন, 500 টাকা রেডি, প্রচুর প্রচুর।
500 টাকা। ভিতরে পাল্পটা মানে লাগছে না দাদা কোনো, ভালো, মানে ও আগের দুটোর থেকে এটা মিষ্টতা বেশি ভালো।
দেখুন ভাই, খানপুর রেড অরেঞ্জ, যেটা আমাদের কিছু আগে দেখিয়েছি, তো ভিতরে রেড হচ্ছে না আমরা জানি, কিন্তু টেস্টটা কেমন আসছে দেখবো। এবং ভ্যালেন্সিয়াটা দুর্ধর্ষ খেতে, এবং তার উপরে বলবো ক্যালিফোর্নিয়া, যেটা ভ্যারাইটি কি বলতে পারছেন আমি, ক্যালিফোর্নিয়া বলে কালেকশন করা আমার, কিন্তু খেতে দুর্ধর্ষ।
অবশ্যই অবশ্যই, এটা একদম আরো ভালো ভালো। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আপনাদের সেই পছন্দের নার্সারি বারুইপুরের বলা যায় এখন একটা ফেমাস নার্সারি সবুজ বন্ধু নার্সারিতে আমি এসেছি। আপনাদের দেখাবো সবুজ বন্ধু নার্সারিতে নতুন কি কি কালেকশন আছে, কি কি মাদার প্লান্ট আছে, কিছু রিভিউ করার চেষ্টা করব। এখন তো অনেক মৌসুমির ভ্যারাইটি আছে যেগুলো এখন সত্যি খাওয়া যাচ্ছে আর রেডি হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা না কেটে পুরোটা দেখুন। সবুজ বন্ধু নার্সারির কিন্তু আপডেট সবাই চায়, অনেক বন্ধুরা কমেন্ট করে। বেশ অনেক দিন পরে আমি কিন্তু এসেছি। এই নার্সারিটা কোথায়, আপনারা কিভাবে আসবেন, টোটাল কন্ট্যাক্ট ডিটেলস ভিডিওতেই থাকবে। আর কি কি গাছের স্টক আছে, কেমন দাম রাখা হয়, কেমন কোয়ালিটির চারা, সম্পূর্ণ জেনে নেবো। নার্সারির ওনার আমার সঙ্গেই আছে, চলুন পরিচয় হয়নি এবং একে একে এই নার্সারিটা ঘুরে ঘুরে দেখি যে কেমন কি গাছ আছে। চলুন শুরু করি। তা কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ, বন্ধুদের দোয়া আশীর্বাদে ভালো আছি।
অনেক দিন পর কিন্তু আমি এসেছি এই সবুজ বন্ধু নার্সারি। আর অনেকেই কিন্তু কমেন্ট করে সবুজ বন্ধু নার্সারির আপডেট দেন। এখন নতুন কি স্টক আছে বলো?
নতুন মোটামুটি লেবুর অনেক ভ্যারাইটি এসছে এবং আমের ভ্যারাইটি এসছে।
হুম
আর বিশেষ করে আজকে লেবুগুলো কেটে আমরা টেস্ট রিভিউ দেখাবো, যে নতুন নতুন ভ্যারাইটি যে লেবুগুলো আছে আমাদের কাছে, তার প্রত্যেকটা টেস্ট কেমন।
হুম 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 হুম
আমরা ফলন দেখিয়েছি এর আগে বিভিন্ন চ্যানেলে, আপনার চ্যানেলেও দেখিয়েছি আগে ফলন, এবং এবছর দেখাবো প্রত্যেকটি ভ্যারাইটি টেস্ট রিভিউ কেমন সেটা আবার আজকে তুলে ধরবো।
একদম প্রথমে তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, আর এটা হচ্ছে সবুজ বন্ধু_নার্সারি, আমাদের যুগদিয়া ডাক্তারখানার মোড়, হ্যাঁ, বারুইপুর।
কোন জায়গা এটা? যুগদিয়া, বারুইপুর সাইড, তাই তো?
আর
আচ্ছা, মোটামুটি কতদিন হলো এই নার্সারিটা ওপেন করা হয়েছে?
এটা আমাদের ধরুন 3 বছর।
কাস্টমার রেসপন্স কেমন আসছে সবাই মোটামুটি?
হ্যাঁ, কাস্টমার তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুব বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে, আমাদের অনেক দূর দূরান্ত থেকে আসে, গাছ নিয়ে যায় এখান থেকে।
আর ভ্যারাইটি আগের থেকে কি বাড়ানো হয়েছে কিছু?
হ্যাঁ, ভ্যারাইটি আগের থেকে অনেক অনেক বাড়ানো হয়েছে, যেমন লেবুর তো ভ্যারাইটি প্রচুর আনা হয়েছে, এবং আম, এই দুটোর উপরে
বেশিরভাগ সব ফলেরই ভ্যারাইটি তো নাকি?
সব ফল, আমরা ফলটাই করছি।
বেশিরভাগ কোন দিকটা বেশি, লেবু, আম টাম না আরো
হ্যাঁ, লেবু, আম আর জামরুল, এই তিনটে আমরা স্পেশালিস্ট।
সব থেকে বেশি, তাই তো?
হ্যাঁ, এই তিনটে করছি বেশি।
আচ্ছা, কথা বাড়িয়ে আমরা সময় নষ্ট করবো না, আমরা একদম ডাইরেক্ট ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রথমেই দেখছি একটা ছোট গাছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি, ফলন তো মারাত্মক ফলন নাকি, চারিদিকে ফলন বন্ধুরা।
এই দেখুন ফলন দেখুন, হ্যাঁ এই দেখুন, এখানে দেখুন, তবুও কিছু কিছু ফল অনেকে এসে ছিঁড়ে নিয়েছে গাছ থেকে।
হুম হুম, আর সেবও খুব দারুণ, সেই সম্ভবত ডেকোপন, তাই না?
ডেকোপন দেখো এখানে যেমন এই প্রচুর ফল হয়েছে বলে এর সাইজটা একটু ছোট হয়েছে, ওদিকে আরেকটা গাছ আছে আমি দেখাবো, তার সাইজ বড়,
কিন্তু কিন্তু এই সাইজ ছোট হয়েছে, ছোট হয়েছে তো এই ফলটাই কিন্তু আর ভালো লাগবে খেতে বড় ফলের থেকে।
তাই না?
আমি খেয়েছি, তুমি যে বললাম ডেকোপন কিন্তু খুব খারাপ না, খেয়েছো তুমি
হ্যাঁ, ডেকোপন আমি গত বছর খেয়েছিলাম, যদিও কাঁচা অবস্থায় একটু টক ছিল, ম্যাচিওর খেতে পারিনি, ম্যাচিওর হওয়ার আগে জল জমেছিল, গাছটা পড়ে গেছে, সেজন্য খেতে পারিনি।
একটু? হুম হুম
তবে এবছর টেস্ট করবো কেমন, যেটা হবে সেটা তুলে ধরবো আজকে।
আশা করি খুব খারাপ হয় না, যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ,
যত দিন যায় আস্তে আস্তে এর মিষ্টতা বাড়ে আর ফলের গুণগত মানও বাড়ে। এর চারা কি রাখছো?
চারা আমাদের কাছে একটু বড় চারা, ছোটো চারাটা রেডি হতে ধরুন জানুয়ারি ফেব্রুয়ারি পড়ে যাবে।
এখন একটু বড় চারা আছে, তাই তো?
হ্যাঁ, এখন বড় রেডি চারা আছে।
আজকে আমরা সব চারাগুলো দেখাবো। হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ, চারাও দেখাবো আমি একটু। এটা দেখছেন আমাদের হচ্ছে ছাতকি কমলা, এটাতেও অজস্র ফল হয়েছে, ফলন দেখুন।
এটা ফলন অনেক ভালো, আর অনেকগুলো ফলন হয়েছে বলে এইগুলো এখনো পারিনি।
হ্যাঁ, এই গাছটাতে ছোট গাছ তো, ড্রামও ছোট ড্রাম।
হুম হুম হুম
এদিকটায় দেখুন, এদিকটা চারিদিকে অসংখ্য ফলন হয়।
ড্রামের গাছ।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি একটু বড় ফল ধরা গাছ নেয় পাবে কি?
ফল ধরা গাছ পাবে, তবে এই ড্রামের গাছগুলো আমরা ডেমো প্ল্যান করে রেখেছি, ফল ধরা গাছ।
মানে এগুলো শো প্ল্যান্ট হিসেবে আপাতত।
হ্যাঁ, আর যেগুলো ফল ধরা গাছ বিক্রি আছে সেগুলো দেখাবো আমরা।
অবশ্যই অবশ্যই। বন্ধুরা, সবুজ বন্ধু নার্সারি কিন্তু আস্তে আস্তে অনেক জায়গা নিয়ে বড় হচ্ছে, আর বিভিন্ন মাদার প্লান্ট আছে, আর নতুন করে আমরা চারা তো দেখাবোই। এটা কি আছে? এটা বাড়ি অনেক যথেষ্ট ভালো একটা ভ্যারাইটি।
এটা বারিয়ন, বারিয়ন খুব ভালো মিষ্টি হয়।
একে খারাপ বলবে এমন কেউ নেই, তার কারণ এটা দিয়েই কিন্তু আমরা মৌসুমি কেচে নিয়েছি নাকি?
না, একদম একদম।
এটা ইন্ডিয়ান সিকি।
এটা ইন্ডিয়ান সিকি,
হ্যাঁ, ইন্ডিয়ান সিকি কিছুটা দেখে বোঝা যায় এর এই গায়ের এটা দেখে।
এই দাগ থাকে একটা।
হুম দাগ থাকে। এটা মোটামুটি ফলন আছে চারিদিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আরো ফলন ছিল, অনেকে অনেক ফল পাড়া হয়ে গেছে এই গাছ থেকে। এটা আবার বারিওয়ান আছে এখানে।
চারিদিকে মোটামুটি ড্রামে সব গাছ করা আছে। এটা কি আছে এটা?
এইটা এটা ভিয়েতনাম, ভিয়েতনামে মাঝে মধ্যে ওই ওই গাছটা আবার সে লম্বা শেপ এসছে, এটাতে আবার গলছে।
হুম, ভিয়েতনাম। হ্যাঁ, গোল শেপটা খেতে ভালো লাগে যখন হয়, তাই তো?
আর হুম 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 এটা পাকিস্তানি মালটা বলে আমাদের এসছে আমাদের কাছে মাদার প্ল্যান করার জন্য।
কিন্তু গাছটা একটু দুর্বল আছে।
হ্যাঁ, গাছটা একটু দুর্বল আছে, যদিও এখানে দেখুন বড় ফল আছে, আবার দেখি ছোট ফল চলে এসছে,
হুম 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 ছোট ফল বেশি আছে,
ছোট ফল চলে গেছে। এই ভিতরে এইটা, এই যে মালটাটা, এইটা ক্যালিফোর্নিয়া মালটা বলে আমরা নিয়ে এসেছি এক জায়গা থেকে, বাইরে থেকে মাদার প্ল্যান করার জন্য। তবে ভ্যারাইটিটা যাই হোক, ক্যালিফোর্নিয়া হোক বা অন্য কিছু হোক, যেটাই হোক, দুর্ধর্ষ খেতে। আজকে টেস্ট রিভিউ দেখো ওই ভাই, তুমি খেয়ে বলবে আজকে টেস্টটা কেমন, দুর্ধর্ষ খেতে এই লেবুটা।
হয়তো নামকরণ করা অন্য কোনো ভ্যারাইটির, কিন্তু খেতে ভালো হলে সেটাই অনেক।
হ্যাঁ, আমি ঠিক জানি না, এটা ক্যালিফোর্নিয়া বলে নিয়ে এসেছি, ক্যালিফোর্নিয়া বলে বাইরে থেকে নিয়ে এসেছি, কোন ভ্যারাইটিটা ঠিক বলতে পারছি না আমি।
হুম। আচ্ছা, তুমি কি এর চারা কি বানাচ্ছ?
না, চারা এবার বানাবো শীতকাল থেকে, চারা, এই চারাটা এখন পাবে না, তবে লেবুর টেস্ট রিভিউ দেখাবো, ওয়েট করতে হবে এই চারাটা নিতে গেলে।
শীতকাল। ওকে ওকে। হুম।
খুব দুর্ধর্ষ খেতে এটা। এটাও ভিয়েতনাম। এদিকে এই ভিয়েতনামটা মানে অসংখ্য ফল হয়েছে, সাইজও ভালো।
আর পিছনে ভিতরের দিকে তো অনেক দেখাই যাচ্ছে, অনেকগুলো ফল আছে।
হ্যাঁ, অনেক ফল এসেছে।
এদিকে সবই এই যে গ্রো ব্যাগ সেটিং, এগুলো কি বিক্রি আছে কিছু নাকি?
এই এখান থেকে বিক্রি করি আমরা এখান থেকে, ঠিক আছে। আর যেগুলো ড্রাম সেটিং আছে ওগুলো আমরা ডেমো প্ল্যান্ট।
ওকে ওকে,
হ্যাঁ, এইটা হচ্ছে ম্যান্ডারিন,
কি আছে এটা?
ম্যান্ডারিন কমলা। এই দেখুন
এতেও তো বেশ অনেকগুলো ফল আছে।
প্রচুর, এর অনেক ফল পড়ে গেছে, এই নিচের দিকেও আছে, এদিকে এদিকে, হ্যাঁ বর্ষায় একভাবে বর্ষা হওয়ার লেবু অনেক পড়ে গেছে।
আর যে বর্ষা তো একভাবে হচ্ছে, আর অসংখ্য ফল সব থেকে বেশি এই গাছটাতে, এই দুটো গাছ তিনটে গাছ আছে। এগুলো কি আছে? ইন্ডিয়ান সিকি,
ইন্ডিয়ান সিকি, অনেক ফল হয়েছে তো একসঙ্গে, একটু সাইজ ছোট হয়েছে এই গাছগুলোতে,
প্রচুর ফল, প্রচুর। দেখুন বন্ধুরা, প্রচুর ফল, ফল কি আর বলবো ড্রামে।
এগুলো প্রচুর ফল। এই বৃষ্টিতে একটু দাগ হয়ে গেছে তো এগুলো। এইটা মিশরীয় মালটা, মিশরীয় মালটা একটা বড় ফল ছিল, এটা অফ সিজনে আমার ফল এসেছে তিনটে দেখা পাচ্ছি।
এগুলো ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি সব থেকে বেশি মাদার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান সিকিটা বেশি করা হয়েছে।
ভালো লাগে নাকি ইন্ডিয়ান সিকিটা?
হ্যাঁ, ইন্ডিয়ান সিকি খেতে খুব ভালো লাগে এবং মানে ধরে প্রচুর, প্রচন্ড ধরে ধরে গাছে, খুব বেশি যত্ন লাগে না।
হুম হুম। আচ্ছা, এটা কি? এটা ও দেখুন, আগে যেটা দেখলাম এটা সাইজ বড় নাকি?
এটা ডেকোপন, হ্যাঁ সাইজ বড়, এটা অল্প ফল হয়েছে তো গাছে,
তবে এই বড় সাইজের থেকে এই যে ছোট সাইজ হয়েছে ওটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগবে।
তাই না?
হ্যাঁ
এখানে এখানে দেখো এই ছোট ফল ধরেছে আবার একটা,
হ্যাঁ, এটা তো অল টাইম টুকটাক করে ফুল আসতে থাকে আর হয়।
টুকটাক ফল হয়।
চলো আমরা একটু চারা কিছুটা দেখি।
হ্যাঁ, আছে বেশ কিছু ভ্যালেন্সিয়ার ভ্যারাইটি।
ভ্যালেন্সিয়া,
হ্যাঁ, ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া লাতে, ভ্যালেন্সিয়া অলিন্ডা, ভ্যালেন্সিয়া সিডলেস, তারপরে মোরক্কন মালটা, তারপরে আপনার পারনাম ভুকো, এইসব যে ভ্যারাইটিগুলো আছে নতুন নতুন ভ্যারাইটি এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে তাই তো?
হ্যাঁ, এই চারা কোয়ালিটি এরকম ধরনের হবে, ছোটো চারা। এটা যেমন পারনাম ভুকো আছে।
এর দাম কি রাখা হয়?
এগুলো মোটামুটি আপনার 150 থেকে শুরু করে 200-250-র মধ্যে মোটামুটি কমপ্লিট।
এগুলো ভ্যারাইটি একটু নতুন টাইপ, এই জন্য কি একটু দাম বেশি?
হ্যাঁ, একটু দাম বেশি এগুলো, নতুন ভ্যারাইটি তো।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা রেখেছি এটা, এই কিছু এখানে এখন জমিতে প্যাকেট করার জন্য রাখা হয়েছে, প্যাকেট করা হয়নি।
হুম, ওরকম।
এটা হচ্ছে মোরক্ষণ মালটা, বাংলাদেশে আমরা দেখেছি মোরক্ষণ মালটা, অনেকে টেস্ট রিভিউ দেখিয়েছে, আমরা এখন হ্যাঁ খেতে ভালো শুনেছি, এখন খাইনি তবে।
এটা খুব ভালো, একদম হলুদ কালার হয়, খুব সুন্দর। না আমি খেয়েছি, অনেক ভালো টেস্ট।
হ্যাঁ
এটা ফুল মিষ্টি না হয় না, একটু হালকা টকে সিমিলার থাকে, খেতে দারুণ লাগে।
আচ্ছা, চারা আমাদের কাছে পেয়ে যাবেন, একদম জেনুইন জায়গা থেকে এসছে চারা, পেয়ে যাবে আমাদের কাছে।
আর সাইজ অনেক বড় বড় হয়। হ্যাঁ হ্যাঁ, এইগুলো কি দাম রাখছো?
মোরক্ষণ মালটা এগুলো মোটামুটি 200 টাকার কাছাকাছি।
200 টাকা। যেহেতু ভ্যারাইটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এখানে নতুন কিছু ভ্যারাইটি আছে লেবু,
আচ্ছা আচ্ছা, একটু বলো কি কি ভ্যারাইটি আছে, তুমি বলতে থাকো, আমাদের বন্ধুরা তো জানতে চাইবে না কি কি।
এটা নোভা ম্যান্ডারিন আছে, নোভা ম্যান্ডারিন আছে, তারপরে নোভা ম্যান্ডারিন আছে, হানি পামেলো আছে, এগুলো সব আছে আমাদের কাছে।
নোভা, এগুলো রেজাল্ট এখন জানা নেই তাই তো? হুম হুম
আর দার্জিলিং জায়েন্ট, সাতুকি, ভুটানি এগুলো তো পেয়ে যাবে।
হুম, সবই আছে।
হ্যাঁ, আর এদিকে যদি দেখাই, এটা দার্জিলিং কমলা,
আর এইদিকের এই চারাগুলো কি আছে? এগুলো দার্জিলিং কমলা, এগুলো কেমন দাম রাখা হয়?
এগুলো 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, আর এদিকে আছে এটা কারা কারা নেভাল অরেঞ্জ যেটা আছে, হ্যাঁ নেভাল অরেঞ্জ, এই এরকম ধরনের গাছ, এগুলো 150 টাকা করে দিচ্ছি।
একটু একটু গাছ তুলে দেখাও কেমন হাইটের গাছ এগুলো, কেমন দাম এগুলো? 150 টাকা।
হ্যাঁ, নেভাল অরেঞ্জ।
ঠিক আছে।
তারপর দেখো পিছনে বাতাবি, এটা কি আছে বাতাবি?
হ্যাঁ, এটা আমাদের অ্যাসেম্বলি বাতাবির গাছ। অ্যাসেম্বলি বাতাবি এরকম সুন্দর সুন্দর চারা পাবে, এরকম সুন্দর কোয়ালিটির চারা।
12 মাস যেটা হয়,
এই দেখুন, খুব ভালো গেটাবের।
গেট আপ ভালো, তাই তো?
এই বড় গাছগুলো 150 টাকাতে পাবে। আর এখানে ওর থেকে একটু ছোট সাইজ আছে, এই ছোট সাইজগুলো মোটামুটি 100 টাকাতে আমরা দিয়ে দেবো।
100 টাকা
হ্যাঁ, আর এটা আছে কামকট।
দাম কত আছে, তাই তো?
হ্যাঁ, খুব টক হয় এটা, একটা ফল তুললাম গাছ, দেখতে সুন্দর এবং সেন্ট আছে একটা সুন্দর কমলা লেবুর মতো ফ্লেভার আছে।
অ্যাকচুয়ালি অর্নামেন্টাল দেখতে ভালো লাগে। কমলা লেবুর একটা সেন্ট আছে।
এটা আবার এই ছোট ফল ধরেছে। হ্যাঁ
বারিয়ন মালটা
হ্যাঁ, লেবু গাছগুলো আমি দেখছি যে যে কোনো ভ্যারাইটি হোক, যখন গাছ পুরাতন হয়ে যাচ্ছে না, গাছ পুরাতন হয়ে যাওয়ার পরে দুবার কোনো সময় তিনবারও ফল চলে আসছে।
ও দুবার করে ফল দেখা যাচ্ছে। মৌসুমির ভ্যারাইটিগুলো এটা বেশি হয়।
মৌসুমির ভ্যারাইটিগুলো বেশি দেখছি এগুলো, কমলাতে হয়তো হচ্ছে না,
দেখুন কিন্ন কমলার কত সুন্দর বড় বড় গাছ। এবারে এইসব গাছগুলোতে ফল আসেনি
সামনের সিজনে আশা করি চলে আসবে এগুলো।
আশা করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
গাছগুলো খুব দারুণ হয়েছে। এরকম বড় গাছ কেউ পাবে বললে?
হ্যাঁ, এই বড় গাছ পেয়ে যাবে, অসুবিধা নেই। এখন যে আমরা এই লেবুটা দেখাচ্ছি, এটা হচ্ছে খানপুর রেড অরেঞ্জ। এই কটা গাছ আছে সব করবো এখানে, ওই ভিতরে আছে, এখানে আছে, এগুলো সব খানপুর রেড অরেঞ্জের গাছ।
খানপুর রেড ফল ধরে আছে, তবে রেড হবে না।
হ্যাঁ
দেখেছো কি তুমি?
হ্যাঁ, এখন কেটেছি, রেড হয়নি, তবে একটু টক মিষ্টি টক মিষ্টি ভাব ছিল এটা,
রেড হবেও না, এটা রেড হবে না, কিন্তু শুনেছি খেতে ভালো লাগে।
কিন্তু এর রস প্রচন্ড, প্রচন্ড রসের মধ্যে।
দেখা যাক, রিভিউ করলে দেখা যাবে।
হ্যাঁ, আজকে তো টেস্ট রিভিউ করবো।
এটাও কি, এটাও কি? এইটা
এটাও খানপুর, এটাও খানপুরের। হ্যাঁ
ফলগুলো একদম মনে হচ্ছে হলুদ বর্ণের হয়ে গেছে। এটা কেটে মোটামুটি খেয়ে টেস্ট করা যাবে।
হ্যাঁ, টেস্ট করবো আজকে এটা। আর এখানে পাওকিন্ন কিছু আছে, পাওকিন্ন 1 যেটা, এখানে কিছু আছে পাওকিন্ন 1, ফলও এসেছিল এই গাছগুলোতে, এই সামনের গাছগুলোতে ফল এসেছে।
হুম হুম তোমার কাছে দেখছি আতার ভ্যারাইটি আছে। এটা কি আতা আছে? এটা
এটা NNKM 1 যেটা।
NMK1।
হুম,
এগুলো কেমন দাম নেওয়া হয়?
এগুলো মোটামুটি আমরা ওই 60-80 টাকার মধ্যে দিয়ে দেবো, 60 থেকে 80 টাকার মধ্যে।
80 টাকার ভিতরে। গাছ অনেক আছে, চারিদিকে গাছ আছে বন্ধুরা,
আগে আমাদের স্টক কম থাকতো একটু, এখন বাড়িয়েছি বন্ধুদের ভালোবাসায়।
এখন সব রকম থাকে।
হ্যাঁ, সব রকম রাখছি। আরও একটা বাগান রেডি হচ্ছে, শীতকালের দিকে আমরা হাবিবদা চ্যানেলে আমরা দেখাবো ফের আবার নতুন বাগানটা যখন রেডি হবে।
অবশ্যই আমরা এক ঝলকে দেখিয়েও দেবো।
আর জামরুলের আমাদের মাদার প্ল্যান্ট প্রচুর রয়েছে, সব গুটি কলম আমাদের এখানে।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা আমাদের যেটা গ্রিন মিসাইল বলছে, বারুইপুরের বিখ্যাত, হ্যাঁ গ্রিন মিসাইল, প্রচন্ড মিষ্টি।
গ্রিন মিসাইল। এটা মিষ্টি হয় ভালো।
এবং এই ভ্যারাইটিটা হচ্ছে বছরে 3 থেকে 4 বার হয়।
এবছরে কি আমরা রিভিউ দেখতে পাবো?
হ্যাঁ, এবছর ফল দেখাবো অবশ্যই।
ঠিক আছে, অবশ্যই আসবো আমি রিভিউ দেখানোর জন্য।
হ্যাঁ, এবার আমার বাড়িতে যে গাছটা, পুরাতন গাছটা, 12 বছর বয়স আছে গাছটার।
ঠিক আছে, আমরা বন্ধুদের দেখাবো এবছর যে গ্রিন মানে লম্বা হয় এটা, লং।
হ্যাঁ, গ্রিন লং যেটা, পিছনে হালকা পিঙ্ক কালার আছে, ওটা বছরে 3-4 বার হবে। তবে ওই প্রথম টাইমে হবে না, প্রথম গাছটা 3 বছর বয়স হবে, তারপর থেকে হবে। প্রথম এক বছর একবার করে হবে।
ওকে ওকে।
এই যে ভ্যারাইটিটা গাছ দেখাচ্ছি এখন, এটা হচ্ছে আমাদের বেলচাম্পা।
বেল চাম্পা, এতে ফলন হয়েছে এবারে,
বেলচাম্পা, বেলচাম্পা গাছে ফলন হয়েছে বলতে ওই পেছনের গাছগুলোতে ফলন হয়েছিল, এগুলোতে একটা দুটো অল্প ফলন হয়েছিল, বেশি দু একটা করে ফল হয়েছিল।
গুটি কলম করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, গুটি কলম করি সেগুলো।
আচ্ছা, ওই পাশেরটা বেল চাম্পা।
ওটাও বেলচাম্পা আছে।
আর এই যে বড় বড় গাছগুলো কি আছে?
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে রেড অ্যাপেল জামরুল, যেটা বড় সাইজের হয়, যেটা একদম গোল গোল গোল, একদম খুব বড় সাইজ হবে।
গোল নাকি একটু লম্বা? গোল।
রেড অ্যাপেল জামরুল, মিষ্টিও খুব সুন্দর, ভিতরে একটা ছোট বীজ থাকে।
গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সব গুটি বেঁধে দিয়েছি সেই গাছগুলো।
আমি একটু দেখাই, এগুলো সব গুটি কলম করা হয়েছে বন্ধুরা।
হ্যাঁ, গুটি কলম।
এইসব চারা মোটামুটি জামরুলের চারা কেমন দাম নেওয়া হয়?
জামরুলের চারা আমাদের কাছে 60 টাকাতে পাবে, 60 টাকা থেকে 100 টাকার মধ্যে মোটামুটি এই আমাদের লোকাল ভ্যারাইটিগুলো পেয়ে যাবে।
যেহেতু বারুইপুর শুনেছি তো জামরুলের একটা ফেমাস জায়গা, সেহেতু এটা বারুইপুর এলাকা, জামরুলের যেটা মিসাইল বলে পাওয়া যায় সেটা আছে, চারা দেখাবে তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, রেড মিসাইল, হ্যাঁ ওটা তো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। হ্যাঁ, চারা দেখাবো, রেড মিসাইলের চারা দেখাবো। যে ভ্যারাইটিগুলো আমরা দেখাচ্ছি, আমের ভ্যারাইটি এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মিয়াজাকি।
মিয়াজাকি
হ্যাঁ, মিয়াজাকি আছে, মিয়াজাকি একটা সাইজ আছে, এর থেকে বড় সাইজও আছে।
একটু দামগুলো বলে দিও। হ্যাঁ,
মিয়াজাকি মোটামুটি 140-এ দিচ্ছি আমরা, 140-এ দিয়ে দিচ্ছি।
140। আর কেউ যদি একটু বড় নিতে চায় আছে
হ্যাঁ, একটু এর থেকে একটু বড়, এটা 140, এর থেকে একটু বড় আছে এটা, এটা আপনার ওই 180 টাকা পড়বে। আর তার থেকে বড় আছে 400 টাকা, সেটা একদম 5-6 ফুটের, সেটাও দেখাবো।
180। ওকে, এইদিকে এদিকে তো বেশ অনেকগুলো ভ্যারাইটি আছে, কি কি আছে এদিকে?
হ্যাঁ, এটা কস্তুরি আছে, এটা 3 টেস্ট আছে, আর ওটা সরি এটা গৌরমতি আছে, ওটা 3 টেস্ট আছে।
ঠিক আছে, এইটা এইটা
হ্যাঁ, ওখানে আপনার কিউজাই আছে কিছু, বারিফোর আছে।
এইসব গাছগুলো মোটামুটি কি দামে রাখা হয়?
হ্যাঁ,
এই যে 3 টেস্ট কিউজাই 130 টাকা,
3 টেস্ট 130 টাকাতে পাবে, 130 টাকাতে। আর বারি ফোর পাবে আপনার 80 টাকাতে।
80 টাকা,
আর এই যে কস্তুরিটা, এটা 190 টাকা করে দিচ্ছি আমরা।
190।
হ্যাঁ, এবং অম্বিকা, অরুণিকা এগুলো আমাদের কাছে আছে।
এইদিকের এগুলো,
অম্বিকা 190 টাকা, চারাও এখানে আছে, দেখিয়ে দেবো, 190 টাকা এইটা।
ওগুলো কেমন দাম? হুম হুম
আর অরুণিকা, হ্যাঁ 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 হ্যাঁ, আর অরুণিকাও 190 পাবে।
মোটামুটি 1 ফ্লাশ 2 ফ্লাশ হবে তাই তো?
সুরিয়া পাবে, শ্রেষ্ঠা পাবে, পীতাম্বর পাবে, লালিমা পাবে, সেগুলো।
সেগুলো কেমন দাম? মানে পুষা যেসব সুরিয়া শেষটা লালিমা এগুলো কেমন দাম আছে?
হ্যাঁ, সুরিয়াটা আমরা 280 করে নিচ্ছি।
280।
সুরিয়াও গাছ দেখাবো আজকে ভিডিওতে। লেডিজেন হবে, টিজিসি হবে, 11 ছাই হবে।
একদম নতুন নতুনগুলো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আছে।
আর এইগুলো
এটা বাড়ি 11 আছে। তারপরে এটা আছে ব্যানানা, এটা নামডকমাই, যেটা গোল্ডেনটা, হ্যাঁ গোল্ডেনটা, নামডকমাই সিমংটাও পাবে।
হুম হুম নাম রকমা, এর পাতাটা দেখে বোঝা যাচ্ছে।
এখন যে ভ্যারাইটিটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার পাঞ্জাব মালটা, বেশ ভালো বড় সাইজ হয়েছে। এখন এটা আমরা কেটে টেস্ট রিভিউ দেখবো কেমন। হ্যাঁ, আর আমাদের সাথে আছে আমাদের মাস্টারমশাই, মাস্টারমশাই খেয়ে দেখবে লেবু কেমন আছে।
ঠিক আছে,
সাইজ কিন্তু ভালো সাইজ হয়েছে হাবিব ভাই।
এখানেই বাড়ি নাকি মাস্টারমশাই?
হ্যাঁ, মাস্টারমশাই বাড়ি এখানে। ধরো এটা,
দেখি কালারটা, বেশ সুন্দর কালার। জুসও তো অনেক আছে মনে হচ্ছে।
হ্যাঁ ভালো জুস আছে এর মধ্যে, ধরো না খেয়ে বলো।
কে বলুন,
অতুলনীয়,
টক না মিষ্টি?
খুব ভালো মিষ্টি।
এদিকে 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 বলো। কেন হাবিব ভাই খেয়ে বলো এবার,
আপনার ভালো লেগেছে তো?
দারুণ, তো মানে কেনা ফল এত ভালো হয় বলে মনে হয়।
আমার মনে হয় এই ফলটা না একদিন দুদিন রেখে মনে হচ্ছে
কেন বলছি, কেনা তো বলছো কাঁচা আছে,
না না এইটা মনে হচ্ছে এক দুদিন রাখলে মনে হয় আরো মনে হয় টেস্ট বাড়বে আমার মনে হয়।
খুব মিষ্টি লাগে, একদম একটুখানিও টক লাগে কেনা ফলে।
একদম একদম ভালো, খুব সুন্দর।
কিছু বলার নেই।
না না ভ্যারাইটি যথেষ্ট ভালো।
আচ্ছা, এই পাঞ্জাব মালটা বলছো তাই তো এটা?
এটা পাঞ্জাব মালটা।
বন্ধুরা, পাঞ্জাব মালটা আর পাকিস্তানি মালটা বলে যেটা বিক্রি হয় বা পাওয়া যায় মার্কেটে, আমার মনে হয় একই। তোমার কি মনে হয়?
হ্যাঁ, ফলের গঠন একই, টেস্টও একই, এবারে আমারও মনে হয় একই জিনিস।
একই বলে আমার মনে হয়, শুধু নামটা এখন চলছে এইভাবেই।
হ্যাঁ,
কি আছে এটা?
এটা ভ্যালেন্সিয়া বলে নিয়ে এসেছিলাম।
ভ্যালেন্সিয়া।
হ্যাঁ, আচ্ছা এই গাছটা থেকে তুলি।
হ্যাঁ একই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো গাছ একই গাছ।
এই জাতটা আমার আছে আমার ছাদে, পুরো হলুদ কালার হয়ে যাবে।
ভ্যালেন্সিয়া বলে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, কারণ কাঁচা অবস্থায় আছে, কেটে দিই।
না, এটা একদম কড়া মিষ্টি হবে, মানে যখন হলুদ কালার হয়ে যায় মানে একদম কড়া মিষ্টি আমার ছাদে আছে।
দেখা যাক এটা
এই কি এই ফলটা একটু আগে আগে খেয়ে নিতে হয়, বেশি লেট করলে।
কালারটা কিন্তু ভালো,
হ্যাঁ, একটু আগে আগে খেয়ে নিলে ভালো।
জুসও আছে ভালো। হ্যাঁ ধরো, দেখো হাত কেটে যাবে। হ্যাঁ ভাই ধর।
খুব ভালো মিষ্টি, খুব ভালো।
হ্যাঁ, কোনটা আগেরটা ভালো না এটা ভালো?
আগের থেকে বেশি মিষ্টি লাগছে,
এটা তো মনে হয় আরো বেশি।
আরো বেশি মিষ্টি।
আরো বেশি মিষ্টি হবে এটা।
হ্যাঁ, এটা বেশি মিষ্টি, কিছু বলার নেই লেবু
কিছু বলার নেই, তার কারণ আমি খেয়েছি, এই জাতটা আমার আছে। এই যখন হলুদ হয়ে যাবে, এই যে খাচ্ছ মিষ্টি, এর থেকেও বাড়বে মিষ্টি, মানে কড়া মিষ্টি।
ওর থেকে অনেক বেশি মিষ্টি কিন্তু।
ভ্যালেন্সিয়া বলে পাওয়া যায়। এর চারা আছে গিয়ে তোমার কাছে?
ভ্যালেন্সিয়া এর চারাটা ভ্যালেন্সিয়া লাতে সিডলেস এগুলো আছে, কিন্তু এর চারাটা এখন করিনি আমি।
হুম, ওকে ওকে।
এই যে লেবুটা হাবিব ভাই বলছিলাম আমি তখন, যে ওই যেটা ক্যালিফোর্নিয়া বলে আমাদের নিয়ে আসা হয়েছিল যে জাতটা, হ্যাঁ সেই জাতের এই লেবু একটা তুলে দেখছি।
হুম,
হ্যাঁ, তো এখন বাকি আছে যদিও ফল, তবু আমরা এখান থেকে একটা তুলছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এদিকে এসো। এটা কিন্তু শেপটা বেশ ভালো দেখছি, একটা সুন্দর কালার, স্কিনটা হ্যাঁ খুব সুন্দর কালার।
শেপটা, স্কিনটা খুবই একদম গ্লেজি, গ্লেজি স্কিন।
হ্যাঁ, আর প্যাকেটটা ছোট প্যাকেট আছে তো, আশা করি ফলটা অনেক বড় হবে।
এগুলো সব প্যাকেটে বসানো আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটে বসানো আছে।
ঠিক আছে, কাটো কাটো। প্রচুর জুসি, দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সঠিক কি ভ্যারাইটি বলতে পারছি না, ক্যালিফোর্নিয়া বলে নেওয়া হয়েছিল আমাদের।
হ্যাঁ, যদি খেতে ভালো হয় সেটা তো ভালোই বলা যাবে।
হ্যাঁ, খেতে ভালো হলেই চারা করবো আমরা।
সে জাতের নাম
আচ্ছা এসো এদিকে।
আর আমরা বলছেন
আমি এটা হাতে ধরছি না। এটা কেমন মনে হচ্ছে?
আরো ভালো।
কেমন এটা হাবিব ভাই?
এটা পাল্পটা অনেক সফট,
হ্যাঁ, মানে একদম মুখের সঙ্গে মিশিয়ে যাচ্ছে একদম।
ভিতরে পাল্পটা মানে লাগছে না তাতে কোনো, মিষ্টতা অনেক ভালো। মানে ও আগের দুটোর থেকে এটা মিষ্টতা বেশি ভালো,
এই দেখো, কিছু নেই এর মধ্যে, শুধু জুস।
অনেক সুন্দর। না
কালারটাও কিন্তু দারুণ কালার।
দেখুন বন্ধুরা, পাল্পটা একদম দাঁতের সাথে কোনো লাগেই নি।
আর টেস্ট কিন্তু অনেক ভালো, আর সুন্দর একটা সেন্ট আছে, সুন্দর একটা সেন্ট আছে, স্মেলটাও ভালো এর।
হ্যাঁ হ্যাঁ, স্মেলটাও ভালো। হ্যাঁ
ভাই ভাই খানপুর রেড অরেঞ্জ যেটা আমাদের কিছু আগে দেখিয়েছি, এখন টেস্ট রিভিউ করবো। খানপুর রেড তো ভিতরে রেড হচ্ছে না আমরা জানি, কিন্তু টেস্টটা কেমন আসছে দেখবো। এবং এখন তো ধর ম্যাচিওর পুরোপুরি হয়নি, ম্যাচিওর টাইমেও আমরা টেস্ট রিভিউ দেখবো।
হ্যাঁ, দেখার আছে যে অ্যাকচুয়ালি পরেও রেড হয় কি না, কিংবা ঠিক আছে একটা একটা পারো দেখি।
হুম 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 এখান থেকে তুলি, হ্যাঁ?
হ্যাঁ, ওটা ওটা ওটা
এই ডালটা একটু ভারী হয়ে গেছে তো এখান থেকে তুলছে। কালার নেই যদিও এর মধ্যে, যেমন লেবু কালার একই সেম কালার আছে।
পারফেক্ট টাইমে একবার দেখলে হবে যে অ্যাকচুয়ালি কালার আসে কি না।
কালার আসছে কিনা ভিতরে।
মৌসুম্বির অনেক ভ্যারাইটি আমাদের এখানে কিন্তু খুব ভালো হচ্ছে।
হ্যাঁ
নাও এটা।
মাছটা ধরো,
আপনার কোথায় বাড়ি? কোথায়? এখানে একই জায়গায়।
এক জায়গায়
কি নাম আপনার?
আমার নাম আরফত আলী মোল্লা।
আরাফাত,
আরফত আলী।
আরাফাত আলী মোল্লা।
হ্যাঁ ফাইন,
এটা কেমন লাগছে তোমার?
এটা যেন এই সামান্য একটু,
বলো যা আছে বলো, সমস্যা নেই।
হালকা একটু টক লাগছে,
হ্যাঁ
সামান্য একটু। ওগুলো যেন একদম মধুর মতো মিষ্টি।
হালকা একটু টক ভাব আছে।
একটু টক আছে,
আমার মনে হয় গাছ থেকে পেরে দু একদিন বাড়িতে রেখে দিলে এই টকটা কেটে যাবে।
যেহেতু এখন টাইমও না তো।
এর পাল্পগুলো কিন্তু একদম নরম, হ্যাঁ সব।
তবে সব থেকে ক্যালিফোর্নিয়া বলে তুমি যেটা মানে দেখালে সেটা আমার মনে হয় সবচেয়ে ভালো লাগলো বেশি।
এও ঠিক আছে।
আর ভ্যালেন্সিয়াটা, তাই তো?
ভ্যালেন্সিয়াটা দুর্ধর্ষ খেতে, এবং তার উপরে বলবো ক্যালিফোর্নিয়া যেটা ভ্যারাইটি কি বলতে পারছেন আমি, ক্যালিফোর্নিয়া বলে কালেকশন করা আমার, কিন্তু খেতে দুর্ধর্ষ।
অবশ্যই অবশ্যই, এটা একদম আরো ভালো ভালো।
ভ্যারাইটিগুলো এখন দেখাচ্ছি বন্ধুদের, এগুলো আমাদের বারুইপুরের সেই ফেমাস ভ্যারাইটি যেটা রেড মিসাইল। গাছ দেখুন, প্রত্যেকটা গাছ রেডি করা গাছ একদম। এগুলো বড় বড় গামলাতে আছে।
আমাকে তোমার একটা সত্যি কথা আমার বলো, আমার আইডিয়া থেকে এটা আমি তোমাকে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ বলুন।
এই যে রেড মিসাইল, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেখছি, কিন্তু তোমার কি মনে হয় এগুলো কি জাতটা মানে পরিবর্তন কিভাবে হয়েছে?
হুম হুম
মানে এক এক জায়গায় দেখছি খুব মিষ্টি, আবার কিছু কিছু জায়গায় দেখছি একদম মিষ্টি না, আবার কিছু কিছু কালার আর লম সাইজ কিন্তু সব জায়গায় ভালো হচ্ছে।
হুম হুম ভালো হচ্ছে।
কিন্তু এই ব্যাপারটা কি কি আলাদা আলাদা ভেরিয়েন্ট আছে নাকি?
হ্যাঁ, আলাদা আলাদা ভ্যারিয়েন্ট বলতে রেড মিসাইলের মধ্যে বিভিন্ন ফলের কোয়ালিটি আমরা দেখেছি। আমাদের গাছ বসানো আছে বেশ কিছু গাছ, প্রত্যেকটা গাছে একই কোয়ালিটি আসেনি কিন্তু। আর যখন আমরা দেখছি শীতকাল, মানে শীতকালে যে ফলটা ওঠে রেড মিসাইলের, যেটা হরমোন স্প্রে করে ফল আনানো হয়, এটা অনেকে বলে 12 মাসি, অ্যাকচুয়ালি এগুলো হরমোন স্প্রে করে আমাদের বারুইপুরে ফল আনানো হয়, যেটা সত্যি কথা আজকে তুলে ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব।
হরমোন স্প্রে করে ফলগুলো আসে, যখন এই ফলগুলো শীতকালে আসে না, সেই ফলগুলো খেতে দুর্ধর্ষ মিষ্টি হয়, ঠিক আছে।
হুম,
আর দ্বিতীয় কথা হচ্ছে রেড মিসাইলের মধ্যে আপনি মোটামুটি 2-3টে ভ্যারাইটি পাবেন।
ঠিক আছে। একটা রেড মিসাইল একটু খাটো টাইপের হয়, একটা একটু লম্বা হয়, তার মধ্যে বীজ হয়, একটা একটু মোটা টাইপের হয় দেখবেন।
সলিড হয় কোনটা?
হ্যাঁ, ওই যেটা মোটা টাইপের হয় একটু আর একটু লম্বা হয়, ওইটা হচ্ছে সলিড, ওর মধ্যে কোনো বীজ থাকে না, ঠিক আছে।
ওই ভ্যারাইটিটা খেতেও ভালো।
ওইটা দেখছে দুর্ধর্ষ খেতে মিষ্টি। এবং আমার ভিডিওতে আমি টেস্ট করিয়েছি অনেক ভিডিও, আমরা আগে একটা ভিডিও করিয়েছিলাম অন্য একটা চ্যানেলে, সেখানে দেখিয়েছি, ঠিক আছে।
হুম হুম।
ওইটা খেতে দুর্ধর্ষ।
আচ্ছা, এইগুলো করার উদ্দেশ্য কি? এগুলো কি চাইছো যে রেডি গাছ একটা কাস্টমার নিয়ে যাক?
হ্যাঁ, রেড মিসাইল অনেকে চায় যে মানে ফল ধরা নেওয়ার জন্য, বা ডাইরেক্ট গিয়ে ছাদে বসিয়ে রাখবে আর কিছু করতে হবে না, সেরকম ব্যবস্থা আমরা করেছি। এই বেশ কিছু গাছ এখানে করি, শুধু রেড মিসাইল নয়, ওদিকে সবেদা, থাইবেল, এগুলো রেড আমাদের কাছে রেডি গাছ পাবে বন্ধুরা,
এগুলো মোটামুটি এসে নিয়ে যেতে হবে নাকি?
এগুলো এসে নিতে হবে। আর
আর তোমার কাছে যে যাত্রা আছে এটা কি ভিতর সলিড হয়ে যাবে? সলিড হবে,
এইটা একদম ভিতরে কোনো বীজ টিজ থাকবে না, একদম খেতে মানে দুর্ধর্ষ মিষ্টি হবে, ঠিক আছে।
মিষ্টি হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইগুলো মোটামুটি একটা আন্দাজ বলো অন্তত যে কেমন দাম রাখা হবে।
আন্দাজ না, আমি দামই বলে দিচ্ছি, আন্দাজ নয়, কারণ বন্ধুরা দূর থেকে, হ্যাঁ দূর থেকে আসবে, কারণ দামটা তো জেনেই আসবে তারা।
হ্যাঁ, অনেকে বলতে চায় না বড় দাম।
এগুলো এই গাছগুলো আশা করি যা দাম আমরা বলবো এই দামে সব জায়গায় পাওয়া যাবে না, কেউ দিতে পারবে না বলে একটা খারাপ জিনিস।
হুম, হ্যাঁ হ্যাঁ, দিতেই পারে সবাই।
হ্যাঁ দিতে পারে, কিন্তু আশা করি সব জায়গায় পাবে না এই দামে। এগুলো 500 টাকা করে, 24 ইঞ্চিতে আছে এগুলো, 500 টাকা করে।
500 টাকা করে,
গাছ দেখুন, হাই ভাই, এই গাছটা যেটা খুশি পছন্দ করে নিয়ে যাবেন, 500 টাকা। দেখুন গাছ দেখুন, 500 টাকা রেডি, প্রচুর প্রচুর আছে এই গাছ, প্রচুর স্টক আছে।
500 টাকা। স্টক অনেক আছে, একদম রেডি।
হ্যাঁ, আরো 100 বসানো হচ্ছে রেডি করার জন্য, ঠিক আছে। এই গাছগুলো আমাদের কাছে।
একদম এই গাছ নিয়ে গেলে একটু যদি এতে মাটি বেশি করে ভরে দেওয়া হয়, আমার মনে হয় এবছরে ফল কিছু কিছু অল্প হলেও পাবে নাকি?
এতে একটু মিক্স খাবার দিয়ে মাটিটা আর ভরে দিলে একদম মোটামুটি আরো গাছ গ্রোথ করবে।
এই যে খালি আছে মাটিগুলো একটু ভরে দিলে এবছরেই কিছু ফল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে ফল।
এতক্ষণ দাদা আমরা দেখালাম সবুজ বন্ধু নার্সারির বিভিন্ন ভ্যারাইটি গাছের স্টক, কিছু আমরা রিভিউ দেখলাম।
হ্যাঁ,
এই নার্সারিতে বন্ধুরা আসলে কিভাবে আসবে, প্রপার অ্যাড্রেসটা একটু বলে দেন।
যারা শিয়ালদা থেকে আসবে, বাইরে থেকে যারা আসবে, শিয়ালদা আসতে হচ্ছে প্রথমে। শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল চলে। যে কোনো লোকাল ধরে আপনাদেরকে নামতে হবে হোগলা স্টেশন। হোগলা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে আপনারা টোটো পাবেন।
হুম হুম
টোটোতে বলবেন যে সবুজ বন্ধু নার্সারি যাবো বা যুগদিয়া ডাক্তারখানার মোড়ে যাবো, একদম নার্সারির সামনে নামিয়ে দেবে।
হুম, খুব বেশি দূর না, স্টেশন থেকে একদম বলা যায় প্রায় 5-7 মিনিট লাগে নাকি 10 মিনিট মতো, 5 মিনিট মতো লাগে।
ওই ভাই তুমি তো এসো একদম স্টেশন থেকে কাছাকাছি, 5 মিনিট, 5 মিনিট লাগে।
যাই হোক, আর অনলাইন কি করা হয় নাকি?
না, অনলাইন টাকা আমরা বন্ধ রেখেছি। আমরা একটা সার্ভিস রেখেছি, সেটা হচ্ছে কলকাতার মধ্যে হলে বাইক নিয়ে গিয়ে আপনার হোম ডেলিভারি করে আসবে কলকাতার মধ্যে হলে।
আর কেউ যদি হুম হুম
আর যদি বাইরে থেকে হয় তাহলে আমরা শিয়ালদা বা হাওড়াতে পৌঁছে দেবো, সেখান থেকে আপনাদের নিতে হবে। আর যদি কলকাতা ধর্মতলা থেকে বাস যোগাযোগ থাকে আপনার এলাকা পর্যন্ত, তাহলে সেই বাসে আমরা তুলে দিতে পারবো।
মানে কলকাতা বাসে তুলে দেওয়া হবে যে অ্যাড্রেসে, হ্যাঁ হ্যাঁ, মানে বাস সার্ভিসটা করা যাবে যেগুলো কলকাতা থেকে চলবে।
হ্যাঁ, সেখান থেকে হ্যাঁ বাস সার্ভিসটা করা যাবে। হ্যাঁ, কলকাতা থেকে চলবে। আর আশেপাশে জেলা হলে আমি মোটামুটি অনলাইন করে দিতে পারবো।
তাহলে একটু আর মোটামুটি ফল ধরা যেসব একটু বড় গাছ টাইপের, এইসব গাছ মোটামুটি মৌসুম্বি বা কমলার ভ্যারাইটি সব রকম কি পাওয়া যায়?
সব রকম তো আমরা দেখিয়েছি ভিডিওতে, হ্যাঁ সব রকম পাওয়া যাচ্ছে এবং আম লেবু সব রকম ভ্যারাইটি রাখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসুন, একটাই কথা বলবো, ন্যায্য দামে আপনারা সঠিক ভ্যারাইটি পাবেন।
অবশ্যই আমরা এটাই চাই যে অন্তত বন্ধুরা যেন দামে না ঠকে, একটু ন্যায্য দামে সবাই পায়।
হ্যাঁ হ্যাঁ,
একটু একটু কন্ট্যাক্ট নাম্বার ডিটেল।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8250421316। ফোন করবেন। সন্ধ্যার পরে যদি বিস্তারিত জানতে চান গাছ সম্পর্কে বেশি, সন্ধ্যার পরে ফোন করলে আমাদের ভালো হয়।
হুম হুম
সারাদিন আমাদের ফোন খোলা থাকে। আর যারা গাছের কোনো লিস্ট নিতে চান বা অন্য কথা বলছেন, হোয়াটসঅ্যাপে আসতে পারেন, সন্ধ্যার পরে কথা বলবো, অসুবিধা নেই।
দামগুলো জানতে চাইলেও বলা যাবে তাদের।
হ্যাঁ, আমাদের প্রাইস লিস্ট আছে, শুধু হোয়াটসঅ্যাপে এসে বলতে হবে যে দাদা প্রাইস লিস্ট পাঠান, সঙ্গে সঙ্গে প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো আপনাদের।
ওকে ওকে, thank you. বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করবো না, খুব শিগগিরই আরও একটা পার্ট আসে, আপনারা বুঝতেই পারছেন ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। বেশ কিছু ভ্যারাইটি দেখানোর চেষ্টা করলাম, বাকিটা আমরা পরবর্তী পার্টে দেখাবো। সেই জন্য ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটু লাইক দেবেন। আর যারা আমাদের চ্যানেলের সঙ্গে নতুন আছেন সবুজ বন্ধু নার্সারির দ্বিতীয় পার্ট দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। Tata, bye bye.